এই সমস্ত সুবিধা বঞ্চিত শিশু যাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনরাও মেনে নিতে চায় না, অনেকে ঘরের কোণে লুকিয়ে রাখে তাদেরকে, তাদের পরিচয় দিতে চায় না, তারা লজ্জা পায়। সেই সমস্ত শিশুকে আমরা ঘর থেকে বের করে নিয়ে এসে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করে আমরা কলম, খাতা, বই, পুস্তক সকল মানে কারুকলামগুলোকে তাদেরকে ফিরিয়ে দিয়ে হাতে কলমে আমরা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠিত করে যাচ্ছি। এই শিক্ষা আসলে সরকারের আরো অনেক আগে এগিয়ে আসার দরকার ছিল। এই সমস্ত শিশুদের যারা বঞ্চনা, যারা বঞ্চিত, বিভিন্ন করুণার পাত্র হিসেবে থাকে, তাদেরকে নিয়েই তো আমরা কাজ করি। এইটি দায়িত্ব হলো রাষ্ট্রের। সেই রাষ্ট্র যদি তাদের অধিকারগুলোকে হরণ করে, এটি একটি সভ্য রাষ্ট্রের কাম হতে পারে না। আমরা আশা করি দেশ অনেক দূর এগিয়ে গেছে, সকল ক্ষেত্রে এগিয়ে গেছে, তাহলে যেন আর কোনো প্রতিবন্ধী শিশুরা সমাজে সুবিধা বঞ্চিত না থাকে, আর যেন তারা কখনো যেন বৈষম্য শিকার না হয়ে থাকে। আপনাদেরকে জানাতে চাই, দু হাজার পঁচিশ সালে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাচ্ছি, বৈষম্য মুক্ত একটি দেশ দেখতে চাচ্ছি, সেই দেশে কেন এখন পর্যন্ত বৈষম্য থাকবো? তাহলে কি স্বৈরাচারের দোষর কি এখনো বাংলাদেশ চালায়? মনে হয় না। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে সকলের সমান অধিকার থাকার কথা। তাহলে আমাদের শিক্ষক কর্মচারীরা আজ এগারো দিন যাবৎ এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে দূরে আজ প্রেস ক্লাব চত্বরে অবস্থান করতেছে। এটি আসলে একটি দুঃখজনক এবং অমানবিক বলে আমি আমার কাছে মনে হচ্ছে। আমরা চাই এই অমানবিকতা যেন আর বাংলাদেশে বৈষম্য শিকার হয়ে আর কোনো শিক্ষক কর্মচারী এবং প্রতিবন্ধী শিশুরা বসে না থাকে। তাদের যেন অতি দূরত্ব মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টাকে জানাতে চাই, আপনারা আর একদিনও কালক্ষেপণ না করে প্রতিবন্ধী শিশুদের কথা বিবেচনা করে, সুবিধা বঞ্চিত শিশুদের কথা বিবেচনা করে আমাদের সেই প্রাণপ্রিয় কোমলমতি সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী শিশুদের শিক্ষার পথ প্রশস্তের লক্ষ্যে আজকে যেন আমাদের এমপিও স্বীকৃতি ঘোষণা দিয়ে আমাদের শিক্ষকদেরকে যেন সেই প্রাণের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেন, যেখানে মানুষ তৈরি করার কারিগর হিসেবে কাজ করে, সেই জায়গায় আমরা অবস্থান করতে চাই। আমরা আশা রাখি আর কালক্ষেপণ না, অতি দূরত্ব আমাদেরকে এমপিও স্বীকৃতি দিয়ে আমাদের মাঠ থেকে তুলিয়ে দেবেন। আমরা ঘরে ফিরে গিয়ে আমরা সেই সুবিধা বঞ্চিত শিশুদেরকে নিয়ে তাদেরকে সুশিক্ষার পথ প্রশস্ত করে সুশিক্ষায় শিক্ষিত করে দেশের জন্য সকল ক্ষেত্রে তারা অবদান রাখতে পারে, সেই কাজটি আমাদের দায়িত্ব, সেটি আমরা করে যাব। এই আশা করে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পাশাপাশি বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই আমাদের কথাগুলো তাদের কাছে পৌঁছে দিবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
স্বীকৃতির যদি প্রজ্ঞাপন জারি না হয়, আমরা আগামীকাল কঠোর থেকে আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ আমাদের পিঠ তো ওয়ালে ঠেকে গেছে। আমরা সতেরোটি বছর বৈষম্যের শিকার হয়েছি। সতেরোটি বছর চারটিখানি জিনিস নয়। কারণ আমরা দেশের ভ্যাট ট্যাক্স দেই, এই আমাদের ট্যাক্সে এই দেশ পরিচালিত হয়, তাহলে আমরা কেন বৈষম্যের শিকার থাকবো? যদি আজকের মধ্যে আমাদের এই এমপিও স্বীকৃতি না পায়, আগামীকাল থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে অভিমুখ হব। প্রয়োজনে আমরা তার দরজায় অবস্থান কর্মসূচি সেখানে পালন করব। আমরা এটি করতে চাই না। আমরা আজ এগারোতম দিন পর্যন্ত যখন আমরা দেখছি আমাদের কার্যক্রমের তেমন গতি আগায় নাই, আমরা তখন বাধ্য হব। আমরা প্রয়োজনে আমরা মৃত্যু বরণ যেভাবে করা লাগবে, যেভাবে উদ্যোগ নিলে প্রয়োজনে আমরা মরণকে ভয় না পেয়ে আমরা সেখানেই অবস্থান করব। আমরা কোনো বাধা মানব না ইনশাআল্লাহ। আমরা কঠোর থেকে আরো কঠোর আন্দোলনে যাব। ধন্যবাদ।